সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে কিছু আপনাদের মাঝে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা সবাই যুক্ত থাকবেন এবং অবশ্যই ভিডিওতে কমেন্ট করে যাবেন আপনাদের মূল্যবান কমেন্ট, এবং ভিডিওটা শেয়ার করে দেবেন বিভিন্ন গ্রুপে। তো আজকে সাউন্ড সিস্টেম ব্যবসায়ী ভাইদের নিয়ে কিছু আলোচনা করব এবং কিছু বাটপারদের বিষয়ে আলোচনা করব। তো প্রথমে সাউন্ড সিস্টেম ব্যবসায়ী ভাইদের বিষয়ে একটু শর্টকাটে বলি। সেটা হলো সাউন্ড সিস্টেমের রিকন্ডিশন মালামাল বা সেকেন্ড হ্যান্ড মালামাল ক্রয় বিক্রয়ের কথা যদি প্রথমে বলতে হয়, আমাদের বড় ভাই আছে এক, ঢাকায় থাকে পিয়াস ভাই। উনি সর্বপ্রথম সাউন্ড সিস্টেমের এই রিকন্ডিশন মালামাল ক্রয় বিক্রয় শুরু করছেন বিগত আরও 4 থেকে 5 বছর আগে। তো ভাইয়ের 1 থেকে 1.5 বছর পরে আমি এবং বাবু ভাই দুইজনে যুক্ত আছি এই বিজনেসে। তো বর্তমানে অনেক ভাইয়েরা যুক্ত হয়ে গেছেন অলরেডি, আপনারাও কেনা বেচা করতেছেন, ভালো কথা, আমরা দোয়া করি আরও আগে যান। কাছে আপনাদের ব্যাপারে প্রতিদিন আমাদের কাছে কোনো না কোনো কাস্টমার ক্লেম করতেছে, কোনো না কোনো কাস্টমার প্রতারণার শিকার হইতেছে, হয়রানির শিকার হইতেছে। এই জিনিসগুলো ভাই কেন করতেছেন? আজকে আমি নাম বলবো না, যারা এগুলো করতেছেন হরামেশায় বা করার চিন্তা আমরা রাখছেন, আমি বলবো এগুলো মাথা থেকে আপনারা ঝাইরা ফালায় দেন। আপনারা অবগত আছেন আমরা যে সংগঠনের কথা বলছিলাম, তো দেশের সার্বিক পরিস্থিতির কথা চিন্তা করে আমরা একটু ডেটটা পিছাই দিছি। তো আপনারা যারা এগুলো করতেছেন আমি বলবো সাবধান হয়ে যান এগুলা থেকে। এগুলা যদি আরও চিন্তা ভাবনা করতেছেন যে করবেন এরকম বাটপারি দুই নাম্বারই মানুষের সঙ্গে, এই চিন্তাগুলো মাথা থেকে ঝাইরা ফালায় দেন। ডিজিটাল যুগ, অনলাইনে ব্যবসা, আপনি হুট করে চলে আসছেন, টুস করে পড়ে যাবেন, পড়ে যেতে সময় লাগবে না। তো এই জন্যই বলবো যে যাই করেন ভাই, মানুষে ঠকায়েন না, মানুষে যা বলবেন তাই দেওয়ার চেষ্টা করেন, দেখাইবেন একটা দিবেন একটা, এই কাজগুলো করেন না। আর অরিজিনাল মালরে অরিজিনাল বলে বিক্রি করেন, ফিটিংটারে ফিটিং বলে বিক্রি করেন। মানুষরে এই যে কম বাজেটের মালের কথা বইলা নয় ছয় দিয়ে বুঝ দেবেন, এই কাজগুলো করেন না। আমরা কিন্তু ভাই এগুলো করি নাই বা করার ইচ্ছা নাই, তো এগুলো করি নাই বিধায় আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো একটা জায়গায় রাখছে। আপনারা সবাই ছিলেন, আছেন, ইনশাল্লাহ ভবিষ্যতেও থাকবেন। তো আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে আমরা এ পর্যন্ত আগে আসছি। তো যারা এগুলো করতেছেন আমি বলবো বাদ দিয়ে দেন। আমি আজকে নাম বলতে চাচ্ছি না, আমাদেরকে নাম সহ বলে দিচ্ছে ভাই, এই ভাই অমুক ভাই এই কাজটা করছে, অমুক ভাই এই মাল দেওয়ার কথা বলে আরেকটা দিয়ে দিচ্ছে, ভাই টাকা দিছি মাল নিয়ে ঘোরাইতেছে, মাল দিতেছে না, ভাঙ্গা নষ্ট মাল দিচ্ছে। তো ভাই যারাই করছেন বা করতেছেন দয়া করে বাদ দিয়ে দেন। এগুলো আমরা চাই না আপনাদের ভিডিওর মাধ্যমে সবার সম্মুখীনে আনার বা সবাইকে দেখানোর, আমরা চাই না এই জিনিসগুলো। চাই সিক্রেট ব্যাপারটা সিক্রেটভাবেই শেষ করে দেন। কারণ সবারই টাকার মায়া আছে, সবাই কষ্ট করে জিনিস কিনতেছে, সবাইরে তার টাকা অনুযায়ী ন্যায্য জিনিসটা দেওয়ার চেষ্টা করেন। তো আমি এইটুকুই বলবো, যারাই নতুন আসছেন কিনা বেচা করতেছেন ভালো কথা, কথা কাজে মিল রেখা বিজনেস করেন, না হলে কিন্তু ভাই পরবর্তীতে সমস্যা হইলে এটা কিন্তু সমাধান করতে পারবেন না ভাই। এই আপোষের মাধ্যমে বৈশা সমাধান করার কোনো সুযোগ নাই। যাই হোক, আপনাদের জন্য এটা ফার্স্ট ওয়ার্নিং বলতে পারেন। নেক্সট টাইম এই কাজগুলো করবেন না আপনারা যারা অনলাইনে কিনা বেচা করেন। আমি কোনো কেউ নাম ইন্ডিকেট করলাম না, নাম আমাদেরকে বলছে অনেক কাস্টমার ভাইরা, আপনাদের নাম সহ বিস্তারিত বলছে, লেনদেন করছে, এই ডিটেলসগুলোও দিছে। তো আমি নাম বলতে চাচ্ছি না, যারাই করছেন আপনারা বুঝতেছেন কে কে এই কাজগুলো করছেন, এগুলো বাদ দিয়ে দেন। আর দ্বিতীয় কথা হলো বাটপাররা ভাই, আপনাদের কাছে দয়া করে একটা কথা বলবো যে গ্রুপ থেকে মাল কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিনেন। আপনার টাকা যদি মায়া থাকে ভাই, দয়া করে এই বাটপারদের থেকে দূরে থাকবেন। এই যে গ্রুপের ছবি সারে ছবি দেখেই মালের প্রেমে পড়ে যান, একটাবার যাচাই করেন না এই মালগুলো কত টাকা দিয়ে বিক্রি হইতেছে সচরাচর, আমরা কত করে আনতেছি বিক্রি করতেছি, লাইভে কত চাচ্ছি, আপনারা এগুলো দেখেন না। আপনারা কি করেন, কম দামের ব্যাপারটা আপনারা ফলো করেন যে কয় টাকা কমে দিতেছে, কিন্তু ভাই কমের মধ্যে কি আদৌ জিনিস পাওয়া যায়, আদৌ কি ভালো জিনিস হয়, এই জিনিসগুলো ভাই আপনারা গুরুত্ব দেন না, এই জন্য ধরা খান। আমি বলবো যারা আমাদের মতো অনলাইনে লাইভে মাল বিক্রি করে, ফেসবুক পেজ আছে অফিসিয়াল, ইউটিউব চ্যানেল আছে, তাদের থেকে কিনেন, আশা করি প্রতারণার শিকার হবেন না। এই যে যারা টুকটাক গ্রুপে বিক্রি করে তাদের থেকে আপনারা দূরে থাকবেন। আর যারা জেনুইন আছে, গ্রুপে কিছু ভাই আছে, ছোটো ভাই আছে, বড় ভাইরা আছে, যারা গ্রুপে মাল বিক্রি করে তাদের থেকে নিতে পারেন, যারা বিশ্বস্ত অর্জন করে নিচ্ছে। আর যারা নতুন ঢুকতেছে, হঠাৎ ছবি ছাড়লো, এই দিকে আপনারা ছবি দেখেই টাকা দিয়ে দিলেন। আজকেও তো এক ভাই ফোন দিচ্ছে, আমি নাম বলবো না, যে ভাই টাকা নিচ্ছে 5000, মাল দিতেছে না, ফোন বন্ধ করছে। আমার মাথায় এটাই কাজ করে না, 5000 টাকা আপনি দিয়ে দিলেন, ভিডিও কলে মাল দেখলেন না, তাকেও দেখলেন না, আপনি কীভাবে টাকা দিলেন? টাকাটা দুই ধাপে দিছে। তো ভাই এই কাজগুলো করেন না, যার থেকে কিনেন যদি সম্ভব হয় লোকেশনে আসবেন, আইসা দেখে কিনে নিয়ে যাবেন মাল, আর না হলে কুরিয়ারে নেন, সমস্যা নাই, কিন্তু ভিডিও কলে দেখা কনফার্ম করে তারপরে নেবেন। আর বাটপাররা ইদানিং আমাদের জামালপুরের নামটাই বেশি বলে, যে জামালপুরে যেহেতু কিনা বেচা বেশি হয়, জামালপুরের লোকেশন বলে। তো যে বাটপারে জামালপুরের লোকেশন বলুক, আমাদেরকে অবশ্যই অবগত করবেন যে ভাই এই বাইককে চিনেন কিনা, বা ওনাকে কিনা বেচা করে কিনা, উনি ওনার পরিচিত কিনা। ভাই আমরা চিনলে বলে দেবো হ্যাঁ চিনি, না চিনলেও বলে দেবো আপনাদের। কিন্তু টাকা দেওয়ার পরও যদি ভাই আমাদের বলেন ভাই আপনাদের জামালপুরের কথা বলছে এরকম, তাইলে ভাই এটা বলা না বলার সমান, আর আমাদেরকে বইলা কোনো লাভ নাই। টাকা যখন ভাই বাটপারে নিয়ে নেয় আপনারা আর কি করবো ভাই। তো এদিক থেকে আপনারা একটু বিরত থাকবেন, যার থেকে কিনেন ভিডিও কলে দেখে মাল কিনবেন।
আর আরেকটা কথা আপনাদের একটু বলে দেই, সেটা হইলো আপনারা যেহেতু মালামাল কিনা বেচা করেন, আপনারা জানেন, অবগত আছেন, আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইনে সততার সহিত মালামাল ক্রয় বিক্রয় করে আসছি বা করতেছি। তো আপনাদের যে কোনো মালের জন্য আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আপনারা যদি আমাদের লোকেশনে চলে আসেন, অবশ্যই আমাকে ফোন দিয়ে আসবেন, কারণ আমি কোথায় কখন কোন জায়গায় যাই, কারণ ব্যবসা যেহেতু করি, বিভিন্ন জায়গায় যাইতে হয়, বা আপনারা হুট করে চলে আসলেন আমাকে ফোন না দিয়ে বা আমার সাথে দেখা করতে পারলেন না, এটা আপনার চেয়ে আমার মনটা আরও বেশি খারাপ হয়ে যাবে। তো যখনই আসবেন ফোন দিয়ে যোগাযোগ করে আসবেন, তাহলে অবশ্যই আপনাদের জন্য সময় বের করে যোগাযোগ করবো ইনশাল্লাহ। কারণ বিভিন্ন জায়গায় প্রতিদিন কোনো না কোনো জায়গায় যাইতে হয়, তো সেই ক্ষেত্রে আপনারা আসার আগে অবশ্যই যোগাযোগ করে আসবেন। তো ভিডিওটা অনেক লং হয়ে যাইতেছে, যাই হোক আমি আর বিস্তারিত কিছু বলতে চাচ্ছি না। বাটপার থেকে সবাই সাবধানে থাকবেন। আমাদের যে সংগঠনটা, আমরা যে ঢাকায় যেটা মিট আপ করতে চাচ্ছিলাম, তো দেশের সার্বিক পরিস্থিতির কথা চিন্তা করে আমরা হয়তো করতে পারিনি। তো ইনশাল্লাহ খুব শীঘ্রই আমরা আপনাদের ডেট জানিয়ে দিব। যারা মূলত ক্রয় বিক্রয় করেন প্রফেশনাল, তারাই ঢাকায় অ্যাটেন্ড করবেন ইনশাল্লাহ। আমরা খুব শীঘ্রই ডেট জানিয়ে দিব, কারণ ডেট জানাইলে অবশ্যই আপনারা ওই ডেট অনুযায়ী চলে যাবেন। যেহেতু দেশের পরিস্থিতি কখন কী হয় বলা যায় না, এই জন্য আমরা ডেটটা ক্যান্সেল করছি, এর জন্য আন্তরিক দুঃখিত। তো খুব শীঘ্রই আমরা ডেটটা দিয়ে দিব, তো আপনারা অবশ্যই চলে আসবেন ইনশাল্লাহ। এবং এটা সবার জন্য ভালো যারা মূলত ক্রয় বিক্রয় করি। আর কাস্টমার ভাইদের জন্য এটাও ভালো হবে, কাস্টমার ভাইদের জন্য সুযোগ সুবিধা বেশি থাকবে, তারা প্রতারণার শিকার হবে না, যা থেকেই কিনুক যাচাই বাছাই করে কিনতে পারবে। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন বিভিন্ন সাউন্ড সিস্টেম গ্রুপে, তাহলে অন্যান্য ভাইরা দেখতে পারবে, তাদের দেখার সুযোগ হবে। আর আমার এই ভিডিওর মাধ্যমে আমি বলতে চাই, বাটপার থেকে দূরে থাকবেন, যারা গ্রুপে বাটপারি করে তাদের থেকে দূরে থাকবেন, তাহলে আশা করি প্রতারণার শিকার হবেন না। আর কষ্টের টাকা জিনিস পানিতে যাবে না, ঠিক আছে? যার থেকে কিনেন ভিডিও কলে দেখে যাচাই বাছাই করে কিনবেন। তো সবাই ভালো থাকবেন। বিস্তারিত ঢাকার ব্যাপারটা আপনাদের খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে। আসসালামু আলাইকুম।